ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল employer supporter. তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই সরকারি কর্মচারীদের বিরাট আপডেট, ভোটের মাঝে কিন্তু জারি হলো নয়া বিধি, প্রভাব পড়বে বেতনে। তো ফ্রেন্ডস, প্রভাব পড়তে চলেছে বেতনে। কি বলা হয়েছে? দেশ জুড়ে চলছে লোকসভা নির্বাচন, আগামী জুন মাস অবধি চলবে দিল্লি দখলের লড়াই এবং ভোটের ডিউটি নিয়ে ব্যস্ত সরকারি কর্মীরা। এরই মাঝে কিন্তু ভাতা নিয়ে জারি হলো নয়া বিজ্ঞপ্তি। গত 30শে এপ্রিল সরকারের কর্মীবর্গ ও প্রশিক্ষণ দপ্তরের তরফ থেকে কিন্তু এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। কি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে? সাম্প্রতিক সরকারি কর্মচারীদের লিভ ট্রাভেল কনসেশন মানে লিভ ট্রাভেল কনসেশন এবং সম্মতি একটি বিধি জারি করা হয়েছে। কেন্দ্রের কর্মবর্গ এবং প্রশিক্ষণ দপ্তরের তরফ থেকে কিন্তু ভোটের মধ্যে এই নতুন বিধি চালু করা হয়েছে। এক্ষেত্রে বলে রাখা প্রয়োজন, বাড়ি অথবা অন্য কোনো জায়গায় ঘুরতে যাওয়ার জন্য একজন সরকারি কর্মী এলটিসি তথা লিভ ট্রাভেল কনসেশন এবং 10 দিনের এনক্যাশমেন্ট পান। এবং এখানে বলা হয়েছে, এবার এই লিভ এনক্যাশমেন্টের দাবি জানানোর নিয়মে বিস্তারিত মানে জানিয়ে অফিস মেমোরান্ডামে জারি করা হলো। সেই বিজ্ঞপ্তি অনুসারে এলসিটির অধীন কর্মীরা কিন্তু 4 বছরের সেই বিজ্ঞপ্তি অনুসারে কিন্তু এসএলটির অধীনে 4 বছরের মধ্যে কিন্তু নিজেদের বাড়ি যাওয়ার জন্য অথবা ভারতে যে কোনো জায়গায় ঘুরতে গেলে কিন্তু সরকারের তরফ থেকে ছাড় পাবেন। এরকম অবস্থায় 2 বছর সময়ে সরকারি কর্মীরা নিজেদের বাড়ি যাওয়ার জন্য দুবার ছাড় পাবেন, অথবা 2 বছরে একবার নিজের বাড়ি এবং 2 বছরে একবার দেশে যে কোনো জায়গায় যাওয়ার জন্য ছাড় পাবেন। এবং অন্যদিকে সিভিল সার্ভিস নিযুক্ত সকল আধিকারিক, প্রতিরক্ষা ক্ষেত্রে কিন্তু চাকরিরত অসামরিক এবং আধিকারিক কিংবা কর্মীরা, কেন্দ্রীয় ডেপুটেশন থাকা কোনো রাজ্য সরকারের অধীনে চাকরিরত কর্মীরা, কেন্দ্রের চুক্তিভিত্তিক কর্মচারী এবং রিটায়ারমেন্টের পর ফের কিন্তু কেন্দ্রের দ্বারা নিযুক্ত কর্মচারীরা লিভ ট্রাভেল কনসেশনের সুবিধা পাবেন। অন্যদিকে সরকারের অধীন আংশিক নিযুক্ত কর্মচারী এবং রোজকার বেতনপ্রাপ্ত কর্মচারী, রেলওয়ে কর্মী এবং রেলওয়ে কর্মীরা 4 বছরের সময়ের মধ্যে কিন্তু অল ইন্ডিয়া এলসিটির যোগ্য এবং ভারতীয় হাইকোর্ট কমিশন এবং সামরিক বাহিনীর সদস্য অথবা দূতাবাসে চাকরিরত এবং স্থানীয় কর্মচারীরা লিভ ট্রাভেল কনসেশনের সুবিধার জন্য যোগ্য হবেন না। সরকারি কর্মচারী ছাড়ের জন্য যোগ্য থাকলে এলটিভির সুবিধা কিন্তু মিলবে না। এর পাশাপাশি দেখুন, এখানে বলা হয়েছে যে অফিস মেমো অনুসারে কিন্তু বিধি 2-এর বলা হয়েছে, প্রতিরক্ষা ক্ষেত্রে কর্মরত অবসরকালীন অসামরিক কর্মী অথবা আধিকারিক কেন্দ্রীয় সরকারের অধীনে চুক্তিভিত্তিক নিযুক্ত কর্মী এবং রিটায়ারমেন্টের পর ফের কিন্তু কেন্দ্রের দ্বারা নিযুক্ত কর্মচারী 1 বছরের সার্ভিস পূরণ হয়ে গেলে তার কিন্তু লিভ ট্রাভেল কনসেশনের ক্ষেত্রে যোগ্য হবেন এবং এর জন্য কর্তৃপক্ষকে অনুমোদন দিতে হবে। অন্যদিকে বলা হয়েছে, যদি চুক্তিভিত্তিক কর্মীরা প্রাথমিকভাবে 1 বছরের জন্য নিযুক্ত হলে এবং পরে যদি সেই কর্মীর মেয়াদ বৃদ্ধি হয় তাহলে কিন্তু সেই ব্যক্তি এলটিসির জন্য যোগ্য হবেন। অন্যদিকে রিটায়ারমেন্টের পর সঙ্গে সঙ্গে যদি অন্যথায় কর্মচারীদের নিযুক্ত করা হয় তাহলে কিন্তু সেক্ষেত্রে সার্ভিস ব্রেক ধরা হবে না। সেটি অনুসারে কিন্তু তিনি লিভ ট্রাভেলস কনসেশনের যোগ্য হবেন। অফিস মেমোর 3 নম্বর বিধিতে সরকারি কর্মচারীদের পরিবারকেও কিন্তু এলটিসির অধীনে থাকার কথা কিন্তু বলা হয়েছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের সরকারি কর্মচারীদের প্রতিদিনের আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.